আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? একটু আগে ইসরায়েলে গাড়ি অ্যাক্সিডেন্টে আহত হয়েছেন ইসরায়েলের কট্টর ডানপন্থী। কট্টর ডানপন্থী বললেও আসলে হয় না, এই সংজ্ঞাটাকে আরেকটু ভালোভাবে করা দরকার। কট্টর ডানপন্থী এবং এই গাজা ভূখণ্ডে ফিলিস্তিনি হত্যার পেছনে সবচেয়ে বড় উদ্যোগদাতা যারা, সবচেয়ে বড় এই ফুসলিয়ে দেওয়ার পিছনে যারা ছিল, তাদের মধ্যে একজন ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রী। তিনি একটু আগে গাড়ি অ্যাক্সিডেন্টে আহত হয়েছেন। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির গাড়ি অ্যাক্সিডেন্টে আহত হয়েছেন। এই গাড়ি অ্যাক্সিডেন্টটি এমন একটা সময় হয় যখন তার গাড়িটি একটা হামলার জায়গা থেকে ফিরে আসে, অর্থাৎ ইসরায়েলের রামলা নামক শহরে বা রামলা নামক অঞ্চলে এক মহিলাকে আঘাত করা হয়, ছুরিকাঘাত করা হয় এবং সেই মহিলা আহত হয়। এই উগ্রপন্থী মন্ত্রী সেই ঘটনাস্থল দেখতে যায় এবং সেখান থেকে ফেরার পথে তার গাড়ি অ্যাক্সিডেন্ট করে এবং সেই অ্যাক্সিডেন্টের যে ফুটেজ দেখা যায় তাতে দেখা যায় যে তার গাড়ি পুরো উল্টে যায়, একেবারে পুরোপুরি উল্টে যায়। যদিও ইসরায়েলের মন্ত্রণালয় বলছে এবং ইসরায়েলি গণমাধ্যম বলছে যে এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে তাতে খুব বেশি আঘাত লাগেনি, তার মোটামুটি হালকা একটু আঘাত লেগেছে, এখন সে হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। এই ইতামার বেন গভির হচ্ছেন সেই ব্যক্তি যে ফিলিস্তিনিদের হত্যার জন্য ইসরায়েলি সাধারণ জনগণের হাতে অস্ত্র তুলে দিয়েছিল। এই ইতামার বেন গভির হচ্ছে সেই ব্যক্তি যে ফিলিস্তিনের প্রত্যেকটা নারী, শিশু সহ প্রত্যেকটা মানুষকে হত্যা করা উচিত বলে বারবার ইসরায়েলি সেনাবাহিনীকে ফুসলে দিয়েছিল। এই ইতামার বেন গভির হচ্ছে সেই ব্যক্তি যে ইসরায়েল এবং হামাসের মধ্যে, ইসরায়েলের সাথে হামাসের কোনো ধরনের চুক্তি করা উচিত হবে না বলে বারবার ইসরায়েলি সরকারকে চাপ দিচ্ছে। এই ইতামার বেন গভির হচ্ছে সেই ব্যক্তি যে ইসরায়েলি সরকারের যে কোনো ধরনের বন্দি বিনিময় চুক্তির বিরোধিতা করছে। তার এই সমস্ত যে বিশেষণগুলো বললাম, এটা বলার মাধ্যমে আমি অবশ্যই এটা বোঝাতে চাচ্ছি না যে তার চেয়ে অন্য যে সমস্ত মন্ত্রী এবং প্রধানমন্ত্রী ইসরায়েলের আছেন তারা হচ্ছে কম দোষী বা কম উগ্র। তারা এর চেয়ে কোনো অংশেই উগ্রতার দিক থেকে কম না, কোনো অংশেই হিংস্রতার দিক থেকে কম না, কোনো অংশেই নৃশংসতা বা বর্বরতার দিক থেকে কম না।
এই কথা বলার পরে আমরা আজকে আমাদের আসল আলোচনায় চলে আসি। সেটা হচ্ছে যে কসাই কুপোকাত। আপনারা দেখেছেন যে আজকের আমরা যে থাম্বনেইল দিয়েছি সেটা হচ্ছে এরকম। দেখুন, ইউক্রেন রাশিয়া যুদ্ধে ইউক্রেনের বুচা অঞ্চল থেকে রাশিয়ার সেনারা চলে যাওয়ার পরে সেখানে কিছু গণকবর পাওয়া যায় এবং সেখানে কিছু মৃত মানুষের দেহ পাওয়া যায়। সেই গণকবর পাওয়ার সাথে সাথে সারা বিশ্বের গণমাধ্যম রাশিয়ার প্রেসিডেন্টকে বুচার কসাই হিসেবে আখ্যায়িত করে। আপনারা এখনো দেখতে পারেন সেই খবরগুলো, তখনকার গণমাধ্যমের যে হেডলাইনগুলো, বুচার কসাই পুতিন, এভাবে বড় বড় যত গণমাধ্যম আছে সাথে সাথে তারা এটা করে দিয়েছে। অথচ আজকে সেই 35,000 মানুষ যে হত্যা করেছে গাজায়, সেটার কথা না হয় এক সাইডে রাখলাম, শুধুমাত্র খান ইউনুসের যে হাসপাতালটির ভূমিতে, যেই হাসপাতালটির সামনে প্রায় 400 মানুষের গণকবর খুঁজে পাওয়া গেছে, সেই 400 মানুষের গণকবর পাওয়ার পরেও কোনো একটা গণমাধ্যম এই কথাটি বলে নাই যে হচ্ছে গাজার কসাই নেতানিয়াহু। আজকে এই যে ঘটনা, এই ঘটনা যদি অন্য কোনো দেশে ঘটতো তাহলে সেই দেশের সরকার বলুন আর সাধারণ জনগণ বলুন, তাদেরকে ধুলির সাথে মিশিয়ে দিত তথাকথিত এই পশ্চিমা মানবতাধারী লোকগুলো। অথচ এই কসাইয়ের বিরুদ্ধে কোনো কিছু বলা তো দূরের কথা, একে কসাই বলার মতো সাহস করছে না তথাকথিত সেই সাহসী গণমাধ্যম কর্মীরা, সাহসী ব্যক্তিরা। এখন এই যে গাজা ভূখণ্ডে গত 200 দিনে যে ঘটনাগুলো ঘটেছে, সেই ঘটনায় কিভাবে এই গাজার কসাই পরাজিত হয়েছেন বা কুপোকাত হয়েছে গাজার কসাই, সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা জানেন যে এই সমস্ত ক্ষেত্রে বা এই খবর বা খবরের অন্তরালের বিষয়গুলো আলোচনার ক্ষেত্রে আমরা বেশিরভাগ সময় আবেগ বহির্ভূত হয়ে তারপরে ফ্যাক্টের উপরে ভিত্তি করে কথা বলি। এভাবে চিন্তা করুন যে বিশ্বের যে কোনো একটা ছোট দেশ, ধরুন বাংলাদেশ, বাংলাদেশের পিছনে বিশ্বের সবগুলো বড় শক্তি, America, Russia, Britain, France, Germany, NATO, Europe Union, সব শক্তি দাঁড়িয়ে বলল যে তুমি যা চাও সব দেব, অস্ত্র চাও অস্ত্র দেব, অর্থ চাও অর্থ দেব, আন্তর্জাতিক সাপোর্ট চাও সাপোর্ট দেবো, আন্তর্জাতিক সব কোর্ট আদালত বিচার যা আছে, কোর্ট কাচারি আদালত বিচার যা আছে সবকিছুকে তোমার পক্ষে নিয়ে আসবো, যদি তোমার বিপক্ষে যায় তাদেরকে আমরা থাপড়ে বসিয়ে দেবো, তুমি যা চাও।
এরকম একটা পরিস্থিতি যদি হয়, ধরুন বাংলাদেশ অথবা আরো ছোট করে বলি, একেবারে আফ্রিকার ছোট দেশ গাম্বিয়া, সে যদি এই ধরনের একটা সাপোর্ট পায়, কি করবে? বলবে যে আমার আশেপাশে যত বড় দেশ আছে সেটাকে আমি হচ্ছে গুঁড়িয়ে দিতে পারবো এক সপ্তাহের মধ্যে। সিরিয়াসলি, ঠিক একই ধরনের সাপোর্ট, শুধুমাত্র সাপোর্ট না, এই গাজা যুদ্ধ শুরুর পরে কত হাজার বা কত, কিভাবে বলবো, কত লক্ষ গোলা বারুদ দিয়েছে শুধুমাত্র আমেরিকা ইসরায়েলকে, কতগুলো যুদ্ধ জাহাজ পাঠিয়েছে শুধুমাত্র এই ইসরায়েলের জন্য, কতগুলো মিশন পাঠিয়েছে শুধুমাত্র এই ইসরায়েলের জন্য, কতগুলো সামরিক এবং গোয়েন্দা বিমান এবং গোয়েন্দা উপদেষ্টা পাঠিয়েছে এই ইসরায়েলের জন্য, কতগুলো যুদ্ধ বিমান পাঠিয়েছে এই ইসরায়েলের জন্য, কতগুলো দেশের রাডার ব্যবস্থা কাজ করেছে এই ইসরায়েলের জন্য, কতগুলো বিমান শুধুমাত্র সেই বিমানের রাডার এবং সেই বিমানের এই যে গোয়েন্দা সিস্টেম কাজ করেছে এই ইসরায়েলের জন্য, কতগুলো ড্রোন কাজ করেছে এই ইসরায়েলের জন্য, কতগুলো স্যাটেলাইট কাজ করেছে এই ইসরায়েলের জন্য, কতগুলো কোম্পানি, বড় বড় সবচেয়ে বড় কোম্পানিগুলোর কতগুলো, গুগল, অ্যাপল, তারপরে হচ্ছে মাইক্রোসফট, ইউটিউব, তারপরে মেটা, ফেসবুক, টুইটার, সব কাজ করেছে এই ইসরায়েলের জন্য। কতগুলো ইউনিভার্সিটি কাজ করেছে ইসরায়েলের জন্য, কতগুলো মিডিয়া কাজ করেছে ইসরায়েলের জন্য, কতগুলো তথাকথিত সেই বিশেষজ্ঞ কাজ করেছে ইসরায়েলের জন্য, কত হাজার সৈন্য এই গাজা ভূখণ্ডে আক্রমণের জন্য ইসরায়েল রেডি করেছে। কাদের বিরুদ্ধে? শুধুমাত্র নিজেদের হাতে গড়া রকেট এবং নিজেদের হাতে গড়া কিছু অস্ত্র নিয়ে এই ইসরায়েলের বিরুদ্ধে নিজেদের ভূমি রক্ষায়, নিজেদের আত্মসম্মান রক্ষায়, নিজেদের জমি রক্ষায়, নিজেদের রাষ্ট্র রক্ষায়, নিজেদের ইমান রক্ষায় যুদ্ধ করা একটা ছোট্ট একটা গ্রুপের বিরুদ্ধে। সর্বোচ্চ যদি বলা হয় তাহলে হামাসের সদস্য সংখ্যা 40,000, ধরলাম 40,000 একেবারে সর্বোচ্চটা। এবং তাদের সর্বোচ্চ যে অস্ত্র সেটা হচ্ছে একটা স্নাইপার অথবা একটা রকেট। যেই রকেটে যদি একটা কি বলে একটা গাড়িতেও যদি সেই রকেটটি আঘাত করে তাহলে দেখা গেছে সেই গাড়ির এক অংশ ধ্বংস হয়, পুরোটাও ধ্বংস হয় না। আর তাদের বিরুদ্ধে যেই সমস্ত অস্ত্র ব্যবহার করা হয়েছে, এক একটা বোমা হচ্ছে হাজার হাজার টন ওজনের। একটা বোমা বিস্ফোরণ করলে এক লাইনের কয়েক ডজন ঘরবাড়ি, বড় বড় ভবন ধ্বংস হয়ে যায়, মাটির নিচ পর্যন্ত ধ্বংস হয়ে যায়। সেই অস্ত্র দিয়ে 200 দিন যুদ্ধ করে ইসরায়েল কি পেয়েছে? এই যেটা বললাম যে সবকিছু, মানে সারা বিশ্ব বলতে গেলে একদিকে, তার পেছনে সেটা ব্যবহার করে যে যুদ্ধটা করছে বা করেছে, যে আক্রমণগুলো, যে তাণ্ডবগুলো, যে ধ্বংসলীলা, যে মানবেতর কাজ, যে যুদ্ধ অপরাধ সে করেছে। হ্যাঁ, এই ক্ষেত্রে দুটো কাজ করেছে যদি এটাকে সফলতার দিক থেকে। একটা হচ্ছে 35,000 ফিলিস্তিনিকে হত্যা করেছে, আরেকটা হচ্ছে গাজা ভূখণ্ডের ঘরবাড়িগুলোর 80% ধ্বংস করে দিয়েছে। কিন্তু যুদ্ধের সফলতা তো শুধু এটা না, যদি এটাকে যুদ্ধের দিক থেকে মূল্যায়ন করা হয়। যুদ্ধের সফলতা হচ্ছে সরাসরি মাঠে যুদ্ধ করে টিকে থাকা এবং শত্রুকে সেখান থেকে পরাস্ত করা বা পিছু হটে যেতে বাধ্য করা। আজকে এখনো পর্যন্ত গাজা ভূখণ্ডের কতটুকু জায়গা ইসরায়েল হামাস মুক্ত করতে পেরেছে ইসরায়েল নিজেই জানে না, যদি মাটির নিচের কথা ধরা হয়। কতজন হামাসের সদস্যকে হত্যা করেছে ইসরায়েল নিজেই জানে না। এখনো পর্যন্ত গাজার বাকি যেটুকু জায়গা আছে সেই জায়গাটুকুতে যদি ইসরায়েলের সেনারা ঢুকে তাহলে হামাসের বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ নিয়ে সামনে আগাতে হবে সেটাই জানে না। অথবা তাদের বিরুদ্ধে অথবা তাদের জন্য কি ধরনের ট্রাপ, কি ধরনের হামলা, কি ধরনের ভয়ঙ্কর বীভৎস আক্রমণ অপেক্ষা করছে তারা নিজেরাই জানে না। যেটা শুরুতে আমি বলা শুরু করেছি, যেটা বলে যে শুধুমাত্র ইউক্রেনের বুচাতে কয়েকজন মানুষকে হত্যা করার কারণে রাশিয়ার প্রেসিডেন্টের তকমা লাগিয়ে দিয়েছিল পুরো পশ্চিমা গণমাধ্যম, পশ্চিমা নেতারা, বুচার কসাই। সেই গণমাধ্যম যে এভাবে এই ইসরায়েলকে সাপোর্ট দিবে এবং সেই ইসরায়েলের কোনো একটা নেতিবাচক জিনিসকে সামনে নিয়ে আসবে সেটা আপনি আমি কিভাবে বুঝি? সেই পরিস্থিতিতে এই গাজা ভূখণ্ডে গত 200 দিনে ইসরায়েলের অর্জন কি? ইসরায়েলের অর্জন হচ্ছে প্রায় 600-র মতো কমপক্ষে, যেটা হচ্ছে তারা স্বীকার করেছে, 600-র মতো সৈন্য হত্যা, কয়েক হাজার সৈন্য আহত, লক্ষ লক্ষ ডলারের অস্ত্র খরচ, সারা বিশ্বে মানবতাকামী মানুষের ইসরায়েলের কাছ থেকে পুরোপুরি দূরে সরে যাওয়া, শুধুমাত্র মুসলমান না, অমুসলিমরাও, ইহুদিরাও, খ্রিস্টানরাও। বিশ্বের বিভিন্ন দেশে যেই সমস্ত দেশ এতদিন পর্যন্ত ইসরায়েলকে কিছুটা হলেও সিম্প্যাথি দেখাতো, তারা ইসরায়েলের বিরুদ্ধে চলে যাওয়া, আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের বিরুদ্ধে একটা কেস হওয়া, আন্তর্জাতিকভাবে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ইসরায়েলের বিরুদ্ধে সিদ্ধান্ত নেওয়া, ইসরায়েল যে সেখানে গণহত্যা চালাচ্ছে সেটার একটা আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া, এবং ইসরায়েল এখন তার দেশের মধ্যে সরকারের মধ্যে যে ভাঙন সৃষ্টি হওয়ার পর্যায়ে গেছে এবং সরকার যে সেখানে বড় ধরনের একটা বিপর্যয়ের মুখোমুখি, সেটা মোটামুটি এখন পুরোপুরি স্পষ্ট বলা যায়। এদিক থেকে চিন্তা করলে এই যুদ্ধ যদি আরো দীর্ঘায়িত হয়, যদি আরো ধরুন এক বছর চলে, তাহলে হয়তোবা ইসরায়েলের অস্তিত্ব নিয়ে টানাটানি শুরু হয়ে যেতে পারে। কারণ হচ্ছে এই যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েল তার মিথ্যা বলার মেশিন যেভাবে চালু করেছিল, সেই মিথ্যা বলার মেশিনকে দিয়ে মোটামুটি আমেরিকার প্রেসিডেন্টের মুখ থেকেও যেভাবে মিথ্যা বলানো শুরু করেছিল, সেটা আসলে হালে পানি পায়নি। তারপরও এখনো পর্যন্ত এই জায়নবাদী শক্তি মিথ্যা বলেই যাচ্ছে, চোখ বন্ধ করে অথবা তাকিয়ে। আমেরিকার বিভিন্ন ইউনিভার্সিটিতে, শুধুমাত্র আমেরিকা না, আমেরিকা, ফ্রান্স এবং অস্ট্রেলিয়ার বিভিন্ন ইউনিভার্সিটিতে এখন যেভাবে ইসরায়েল বিরোধী বিক্ষোভ হচ্ছে, সেই বিক্ষোভকে শুরুতে ওই সমস্ত দেশের সরকার ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে, বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষকে ডেকে তারপরে বলেছিল যে এই স্টুডেন্টদেরকে তোমরা একটু শায়েস্তা করে দাও, এরা যেন আর বিক্ষোভ টিক্ষোভ না করে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই ছাত্রদের এবং ছাত্র নেতাদের ডেকে একটু হালকা ঝাড়ি দিয়েছিল, বলেছে দেখো তোমরা যদি এগুলো করো তোমাদেরকে দুই ধরনের শাস্তি দেওয়া হবে। একটা হচ্ছে তোমাদেরকে আমরা বলবো যে তোমরা কি বলে ইয়াহুদি বিরোধী বা অ্যান্টিসেমিটিজমের উস্কে দিচ্ছ, আরেকটা হচ্ছে তোমাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে আমরা বরখাস্ত করব। কিন্তু তাতে এই বিক্ষোভ তো থেমে থাকেইনি, বরং এই বিক্ষোভ আরো ছড়িয়ে পড়েছে। এরপরে এই বিক্ষোভের বিরুদ্ধে আমেরিকার ওই সমস্ত ইউনিভার্সিটির কর্তৃপক্ষ সরাসরি অ্যাকশনে গিয়েছে। আমেরিকার সরকার, রাজনৈতিক ব্যক্তিরা সেই কর্তৃপক্ষকে সাপোর্ট দিয়েছে। গত পরশুদিন দেখলাম আমেরিকার কংগ্রেসের যে স্পিকার, সে কথা বলেছে, কোথায় কোন এক জায়গায় সে কথা বলেছে এই বিক্ষোভের বিরুদ্ধে। কথা বলতে বলতে তার মুখ থেকে একটা কথা বেরিয়েছে, মানে বের হয়েছে নাকি ওই যে বললাম না যে মিথ্যা বলার যে মেশিন, সেই মেশিন দিয়ে বলানো হচ্ছে। সে বলে কি যে গাজা ভূখণ্ডে ইসরায়েলে হামাস এই ইসরায়েলি শিশুদেরকে ওভেনের মধ্যে রান্না করে খাচ্ছে। মানে ইসরায়েলি শিশুদেরকে কেটে কেটে তারপরে তাদের সেই গোস্তের টুকরোগুলো ওভেনের মধ্যে দিয়ে রান্না করে তারপরে হামাস সেগুলো খাচ্ছে। চিন্তা করতে পারেন, মানে কি ধরনের ব্রেন, কি ধরনের মগজ থাকলে মানুষ এই ধরনের কথা গণমাধ্যমে ক্যামেরার দিকে তাকিয়ে চোখ বন্ধ না করে বলতে পারে। মানে শিশু হত্যা করা এক জিনিস, এর আগে ছিল গলা কাটা, যে ফিলিস্তিনিরা এই ইসরায়েলি শিশুদের গলা কেটে হত্যা করেছে। এখন শুধু গলা কাটা পর্যন্ত আগে নেই, গলা তো কাটছি, তারপরে তাদেরকে হচ্ছে কুচি কুচি করে কেটে তারপরে হচ্ছে মশলা টশলা দিয়ে ওভেনের মধ্যে দিয়ে, সেই ওভেনে আবার হচ্ছে ইলেকট্রিক লাগিয়ে তারপরে তারা বসেছিল, তারপর সেই ওভেনের এগুলো রান্না হয়েছে, এরপরে খেয়েছি। কত টাইপের মিথ্যুক, কত টাইপের হচ্ছে শব্দ আমি ব্যবহার করি না, আপনারা ব্যবহার করুন, এরকম কথাবার্তা বলে। এখন সেই ইউনিভার্সিটিগুলোর যে বিক্ষোভ, সেই বিক্ষোভে সব ধরনের স্টুডেন্টরা, শুধুমাত্র মুসলিম স্টুডেন্টরাই না, সেখানে ইয়াহুদি, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মের বিভিন্ন দেশের স্টুডেন্টরা এই বিক্ষোভে সায় দিচ্ছে। কিন্তু বড় কথা হচ্ছে এই বিক্ষোভগুলো যেই বিশ্ববিদ্যালয়গুলোতে হচ্ছে, সবগুলো বিশ্ববিদ্যালয়ের আপনি যদি প্রধানদের দেখেন, তারা হচ্ছে সবাই বাংলাদেশের ভিসির সাথে যদি তুলনা করা হয়, তারা সবাই হচ্ছে, প্রায় সবাই হচ্ছে জায়নবাদী ইহুদি। শুধুমাত্র তারা না, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বেশিরভাগ, এবং শুধুমাত্র তারা না, এই বিশ্ববিদ্যালয়গুলোকে যারা নিয়ন্ত্রণ করে তারাও জায়নবাদী ইহুদি। সেখানে এই ছাত্রদের বিক্ষোভ বিশাল এক সাহসের পরিচয়। কিন্তু সমস্যা হচ্ছে এই বিক্ষোভকে থামাতে না পেরে এখন এই বিক্ষোভকে আরো বিশৃঙ্খল পরিস্থিতিতে নিয়ে আসার চেষ্টা করছে মার্কিন প্রশাসন। এখন তারা পুলিশ দিয়ে ছাত্রদের গ্রেফতার করাচ্ছে, শত শত ছাত্রদের গ্রেফতার করছে, ছাত্রদের সাথে শিক্ষকরাও যোগ দিয়েছে এই বিক্ষোভে। তাদের শান্তিপূর্ণ বিক্ষোভ, সেখানে কোনো ধরনের অশান্তির কিছু নেই। সেই শান্তিপূর্ণ বিক্ষোভের মধ্যে এখন বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য কিছু নাশকতাকারী ঢুকিয়ে দেওয়া হয়েছে। সেখানে বিভিন্ন ধরনের কি বলে, বিভিন্ন ধরনের আমেরিকায় নিষিদ্ধ ঘোষিত গোষ্ঠীর পতাকা নিয়ে বিক্ষোভ করা হচ্ছে। কারণ তারা জানে যে এইগুলো নিয়ে বিক্ষোভ করলে এবং এইগুলো নিয়ে যখন বিক্ষোভ করবে, সেই বিক্ষোভকারীদের বিরুদ্ধে যখন আমেরিকার সরকার অ্যাকশনে যাবে, তখন আমেরিকার সাধারণ মানুষ কিছু বলবে না। যেমন ধরুন হিজবুল্লাহর পতাকা বা আরো অন্যান্য যারা আছে এদের পতাকা। অথচ বিক্ষোভকারীরা শুধুমাত্র ফিলিস্তিনের পতাকা নিয়ে বিক্ষোভ শুরু করে এবং ফিলিস্তিনের যে সমস্ত সিম্বল আছে সেগুলো নিয়ে, কারণ তারা জানে যে এটাকে ভিন্ন দিকে প্রবাহিত করার চেষ্টা করা হতে পারে। এখন পুলিশ দিয়ে তাদেরকে ঠেঙানো হচ্ছে। শুধুমাত্র তাদেরকে না, এই বিক্ষোভের খবর যারা করছে সেই সমস্ত সাংবাদিকদেরকে পুলিশ যেভাবে হেস্তনেস্ত করছে, যেভাবে তাদের উপরে চড়াও হচ্ছে, সেটা আসলে কোনো কি বলে, কোনো আধুনিক বিশ্বের কোনো দেশের সেটা করা উচিত না। শুধু তাই না, এই যে শান্তিপূর্ণ বিক্ষোভ, বিক্ষোভ না, এটা কি বলবো, ইউনিভার্সিটির সামনে ছাত্ররা গিয়ে বসে আছে, তারা তাঁবু গেড়েছে এবং সেখানে বসে আছে যে আমরা এই যে তাণ্ডব গাজায় চলছে সেটার বন্ধ চাই, এই এতটুকুই। সেজন্য ইউনিভার্সিটির ছাদে, বিভিন্ন ইউনিভার্সিটির ছাদে আবার স্নাইপার বসানো হয়েছে। কাদেরকে গুলি করার জন্য? কি দেখানো হচ্ছে আমেরিকাতে? নাকি বড় ধরনের কোনো কিছু থেকে ভয় পাচ্ছে? এখন এই বিক্ষোভকে আরো ভিন্ন দিকে হয়তোবা তারা ধাবিত করতে পারে। আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে এটাকে বড় একটা বিশৃঙ্খল পরিস্থিতিতে নাশকতা করে বিভিন্ন ধরনের হচ্ছে কি বলে সেখানে পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া এটা সেটা করে টোরে তারপরে হচ্ছে এই বিক্ষোভকে সবচেয়ে শক্তি, সর্বোচ্চ শক্তি ব্যবহার করে পুলিশ দিয়ে থামানোর চেষ্টা করবে আমেরিকান প্রশাসন। অবস্থান কর্মসূচি, ভালো একটা শব্দ বলেছে। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো করেও যেটা হচ্ছে এখনো পর্যন্ত আমাদের সামনে, সেটা হচ্ছে যে পুরো আমেরিকা, পশ্চিমা বিশ্ব, পূর্বের বিশ্ব থেকে যেগুলো আছে, তারপরে হচ্ছে মুসলিম বিশ্ব থেকে যেগুলো আছে, এরপরে হচ্ছে সভ্য বিশ্ব, এরপরে হচ্ছে যা আছে সবকিছু নিয়ে এই মাত্র এতটুকু একটু গাজা ভূখণ্ডে এতগুলো মানুষের উপরে তাণ্ডব চালিয়ে এই 200 দিনে ইসরায়েলের পাওয়া কি? আপনাদের কাছে প্রশ্ন, ইসরায়েলের পাওয়া কি? তাহলে কি আমরা বলতে পারি না যে গাজার কসাই আসলে এই 200 দিনে সে তো কিছু অর্জন করতেই পারেনি, বরং তার নিজের সমাপ্তি টেনে নিয়ে আসছে। হয়তোবা সে এই তাণ্ডবকে আরো বাড়িয়ে তার এই পতনটাকে জাস্ট হচ্ছে একটু দীর্ঘায়িত করার চেষ্টা করছে। তবে আমেরিকার যে সাপোর্ট, সেই সাপোর্ট যেহেতু কমছে না, বরং আরো বাড়ছে, সুতরাং সেই সাপোর্টে সে হয়তোবা রাফা সিটিতেও এই তাণ্ডব চালাবে এবং সে দেখানোর চেষ্টা করবে যে আমি পুরো গাজাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছি। কিন্তু রাফা সিটিতে তাণ্ডব চালিয়েও, এর আগে যে 4টি সিটিতে তাণ্ডব চালিয়েছিল, সেই তাণ্ডবে যে তার কোনো অর্জন ছিল না, সে যে কোনো কিছু অর্জন করতে পারেনি, রাফা সিটিতে তাণ্ডব চালিয়েও হয়তোবা সে কোনো কিছুই অর্জন করতে পারবে না। কোনো কিছু অর্জন করতে পারেনি কেন বললাম? কারণ হচ্ছে এই যে হামলা, এই যে তাণ্ডব, এই যে বর্বরোচিত ঘটনা, এটা শুরু করার আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী কি বলেছিল? 3টি টার্গেটের কথা বলেছিল। 1, বন্দীদেরকে মুক্তি করা। 2, হামাসকে পরাজিত করা। 3, গাজায় আর কোনোদিন যেন হামাস ফিরে না আসতে পারে বা গাজা যেন ইসরায়েলের জন্য কোনো ধরনের একটা থ্রেট হয়ে না দাঁড়ায় সেটা নিশ্চিত করা। কোনটা করতে পেরেছে? একটাও না।
এই তিনটির বাইরে যেটা করতে পেরেছে সেটা হচ্ছে সাধারণ মানুষকে মারতে পেরেছে। হাতে অস্ত্র থাকলে আপনি আমিও চাইলে সাধারণ মানুষকে মারতে পারবো, এটা তো কোনো মানে কি বলে মানে বাহাদুরির কিছু না, এটা আরো বরং তার হচ্ছে কাপুরুষতার পরিচয়। এখন এই যে কসাই, এই কসাইকে নিয়ে কেউ কসাই শব্দটি লিখবে না, শুধুমাত্র তুরস্কের রাষ্ট্রপতি কয়েকবার কসাই বলেছে, এই কারণে আমি দেখলাম যে কিছু খবরে পত্রপত্রিকায় এই কসাই শব্দটি এসেছে। যদিও তুরস্কের রাষ্ট্রপতির বিভিন্ন কার্যক্রম নিয়ে অনেকের ক্ষোভ আছে এবং সেই ক্ষোভগুলোকে অনেকে এমন পর্যায়ে নিয়ে যান যে বিভিন্ন ধরনের তকমা লাগান, কিন্তু সেই তকমা লাগানোর যে সঠিক না সেটা বহুবার প্রমাণিত হয়েছে। এমনকি হামাসের পক্ষ থেকেও বারবার এই বিষয় নিয়ে বলা হয়েছে এবং তাদের সাথে যে বৈঠকগুলো হচ্ছে, তাদের সাথে যে যোগাযোগগুলো হচ্ছে সেগুলো তো আছে। যাই হোক, এখন এই পরিস্থিতি আর কতদিন চললে এই কসাই তার হচ্ছে পতন ঠেকাতে পারবে? আমেরিকা আবার কি করেছে, কালকে 17টি দেশ নিয়ে একটা বিবৃতি দিয়েছে, ব্যাপক টাইপের হচ্ছে সে মানবতা কি মানব দরদি বিবৃতি দিয়েছে যে হচ্ছে আমরা এই 18টি দেশ একত্রে চাইছি হামাস যেন তার হাতে থাকা বন্দীদের বিনা শর্তে ফেরত দেয়। যেই বিষয়ের কারণে হচ্ছে 35,000 মানুষ মারা গেল, যেই বিষয়ের কারণে হাজার হাজার ঘর বাড়ি ধ্বংস হলো, যেই বিষয়ের কারণে আমেরিকার মদদে আমেরিকার অস্ত্রে এরকম ভাবে কসাইগিরি চালালো, এখন বিনা শর্তে তাদেরকে ফেরত দিবে। হামাস বলছে যে এই সমস্ত ফাও ভাওতাবাজির কাছে আমরা নাই, যদি হচ্ছে কেউ কোনো ধরনের যুদ্ধবিরতি চায়, এই বন্দীদেরকে মুক্তি দিতে চায়, তাহলে আমাদের কাছে মানে সঠিক কোনো একটা প্রস্তাব নিয়ে আসুক, যেই প্রস্তাবে থাকবে যে ইসরায়েলের প্রত্যেকটা সৈন্য এই গাজা ভূখণ্ড থেকে চলে যাবে এবং গাজা ভূখণ্ডকে আমাদের হাতে ছেড়ে দিবে। এখন এই পর্যায়ে এসে আমরা আরো যে কয়েকটি জিনিস দেখছি, তার মধ্যে একটা হচ্ছে আমেরিকা মুখে যাই বলুক এই ফিলিস্তিনের জন্য তেমন কিচ্ছুই করছে না, তেমন কিছু না, কিচ্ছুই করছে না, বরং ইসরায়েলের জন্যই সবকিছু করছে। শুধুমাত্র একটা জিনিস বলছে এখানে, এটা বলে শেষ করবে, একটা জিনিস বলছে, সেটা হচ্ছে যে এই কনফ্লিক্ট যেন, তাদের কথা অনুযায়ী কনফ্লিক্ট, এই কনফ্লিক্ট যেন গাজার বাইরে না যায়, অর্থাৎ এটা যেন ছড়িয়ে না পড়ে। আমরা চাই এই কনফ্লিক্ট থেকে মধ্যপ্রাচ্যের মুসলমানদেরকে রক্ষা করতে।
যদি এটাকে আমি এভাবে তর্জমা করি, সেটা হচ্ছে যে ইসরায়েল, তুমি যে গণহত্যা চালাচ্ছ, তুমি যে মানুষ মারছো, তুমি যে কি বলে মানুষ হত্যা করছো, এটা তুমি গাজার মধ্যেই করো। গাজায় তুমি যত ইচ্ছা মানুষ মারো, আমি চোখ বন্ধ করে থাকবো, আমি তোমাকে সব ধরনের প্রোটেকশন দেব, কিন্তু এই মানুষ মারাটা, এই গণহত্যাটা গাজার বাইরে করার আপাতত দরকার নাই। এটা হচ্ছে তার কথা, এটা হচ্ছে তার কথা আসলে। এবং এ কারণে দেখবেন যে বিভিন্ন ধরনের হচ্ছে বক্তব্য আছে, দ্বিমুখী বক্তব্য। আসলে দ্বিমুখী বক্তব্য না, একই বক্তব্য তারা ভিন্ন ভিন্ন শব্দ চয়নের মাধ্যমে করে, যে কারণে আমাদের কাছে মনে হয় যে দ্বিমুখী। যেমন এই যে শুরুতে যেটা বললাম, কসাই শব্দের ব্যবহার নাই, সেখানে কেন হয়েছিল ইউক্রেনের ক্ষেত্রে কসাই? আরো কতগুলো, অনেকগুলো এরকম শব্দ আছে যেই শব্দগুলো তারা ব্যবহার করে শুধুমাত্র মানুষের চোখে ধোকা দেওয়ার চেষ্টা করে। সুতরাং এই সমস্ত শব্দ ব্যবহারের ক্ষেত্রে বা এই সমস্ত শব্দ ব্যবহার দেখলে অবশ্যই আমাদের আরো বেশি সাবধান হওয়া দরকার। আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।